আশি হাজার টাকায় দশ লিটার দুধ দিচ্ছে। আসলে কি আশি হাজার টাকায় দশ লিটার দুধ, যে গরুটা দশ লিটার দুধ দেওয়ার ক্ষমতা রাখে তার ওজন কতটুকু আছে, গোস্ত কতটুকু আছে?
আচ্ছা আচ্ছা, এই
গোস্ত মিনিমাম চার মণ আছে, তাহলে চার মণ গোস্তের দাম কয় টাকা?
জি জি আচ্ছা এগুলা
আপনি চার মণ গোস্ত সহ আপনি হচ্ছে ওই দশ লিটার দুধ নিতে আসতেছেন। পাবনায় কিন্তু পাগল ভালো করে, শুধু পাগল যে মেন্টাল এইটা না কিন্তু।
জি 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 ভাই। আচ্ছা, আসছেন কোথা থেকে?
রংপুর থেকে।
রংপুর থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এই এত দূর থেকে খোঁজ পেলেন কিভাবে যে এদিকে গাভী পাওয়া যায়?
মানে আমার ওই যে অনলাইনে আমরা ভিডিও দেখে তারপর আছি।
আচ্ছা, ভিডিও দেখা হয়। আচ্ছা, তো ভাই পার্সোনালি মানুষ হিসাবে কেমন? দামাদামি করেই তো গাভী নিলেন।
তাই হ্যাঁ, মানুষ ভালো, মানুষ ভালো।
আচ্ছা, আপনারা যে দূর থেকে আসছেন, এরকম দূর থেকে মানুষজন এসে গাভী কিনতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পাবে।
আচ্ছা, ভাই কিন্তু বলে দেয় যে দুধ দেখে নিজের মতো নেওয়ার জায়গাগুলো আছে, নেওয়ার মতো জায়গা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দুধ দেখে গাই দেওয়া জায়গা।
তো দর্শক আসসালামু আলাইকুম, আজ পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছে আমরা মৌসুমী ডেয়ারি ফার্ম মোশাররফ ভাইয়ের খামার। এই খামারটা বরাবরই দুধের গাভীর জন্য টপ বিক্রয় কিন্তু আমরা সবসময় বলি, বরাবরই ভাই বড় বড় দুধের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো রাখে ভাই, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আপনি তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
আচ্ছা, কালেকশন তো প্রতিনিয়ত দেখি একদম ভরপুর।
জি ইনশাল্লাহ ভরপুরে থাকে ভাই।
আচ্ছা, কারণ প্রত্যেক সপ্তাহেই তো অনলাইনে অ্যাডগুলো বের হয়।
জি জি জি।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে শুরুতে আগে পরিচয়টা দেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
আচ্ছা, পুরাতন ব্যবসায়ীদের কথা চিন্তা করতে গেলে আপনাদের কথা কিন্তু সবার আগে চলে আসে।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, কারণ আপনারা তো সবাই, আমরা সেই অনলাইন শুরুর থেকে আপনাদের দেখে আসতেছি।
জি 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 ভাই।
তো নতুন কালেকশনে আজকে কেমন?
আজকে ভাই গাবি দেখাবো, আটটা গাবি আছে, আরো আটটা গাবি দেখাবো ভাই।
আচ্ছা, আট পিস গাভী দেখাবেন।
জি জি জি।
আচ্ছা, কিরকম ছামের গাভীগুলা থাকতেছে?
নিচে আছে আপনার বিশ লিটার দুধ, উপরে তিরিশ লিটার, একদম বিগ বিগ গোট গাবি গরু ভাই।
বিশ থেকে তিরিশ। আচ্ছা, তাহলে তো মোটামুটি দেখা গেল যে একদম মিড রেঞ্জ থেকে শুরু করে একদম হাই লেভেল অব্দি।
জি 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 ভাই।
আচ্ছা, তো ভাই দুধের গাভীগুলা যেহেতু বেশি কাজ করেন, দুধের গাভী তো মনে হয় বেশি।
জি জি জি। আসলে দুধের গাবি, আমি তো আসলে দুধের গাবি, প্রেগনেন্ট গরু মনে করেন যে হাজারে একটা দেখাই, আমি প্রেগনেন্ট গাবি দেখাই না কখনো।
আচ্ছা আচ্ছা, বা
তো হঠাৎ মানে বললাম তো যে জি দুধের গাবি,
আচ্ছা, বরাবরই দুধের গাভীগুলা ভাই, এটা নিয়ে কিন্তু ভাই সবাই কাজ করে সাহস পায় না।
আসলে দুধের গাবি এই যে আমার বাসায় কিন্তু লোক আসছে, আপনার রংপুর থেকে লোক আসছে, উনি কালকে রাত্রে আসছে, আজকে সকালে দেখ মানে কাল বিকালে দেখেছে, আজকে সকালে দেখলো, তারপরে দরদাম করেছে, দরদাম করে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করেছে, এখন টাকা অ্যাকাউন্টে লাগা দিয়ে এসে নিয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এটাই হলো কথা ভাই, জায়গা যদি সঠিকভাবে বুঝ করার না থাকে বা দেওয়ার জায়গাগুলো না দিতে পারেন তাইলে বিক্রি হবে না।
জি জি অবশ্যই ভাই,
আচ্ছা, তো দুধের গাভী একদম জেনুইন ঝাড়া একদম বুঝ করে নিতে পারবে।
জেনুইন, একদম জেনুইন বুঝ করে নিতে পারবে। বাচ্চাগুলো একদম পরিপূর্ণ বয়স হয়ে গেছে, সরাসরি আসবে খামারে, দুই দিন থাকবে, আমার বাসায় থাকার জায়গা আছে, খাওয়া দাওয়া করবে, সমস্যা নাই, দেখে শুনে তার মতন সে যাচাই করে নেবে।
আচ্ছা আচ্ছা, নিজে হাতে খাবার দিবে, নিজে দুধ দহন করবে।
জি জি জি।
তুলনামূলক বাজার কেমন দেখতেছেন এই সপ্তাহে?
বাজার আসলে ভালো জিনিসের বাজার সবসময় ভালো ভাই।
আচ্ছা
অনেক লোক বলতেছে গাভীর দাম নেই, দশ হাজার টাকা গাড়ি নিয়ে যায় সে মুকামের থেকে ঘুরিয়ে আসতেছে, একটা গাভীও হয়নি, ওই লোক ক্যামেরার মধ্যে বলতেছে পানির দামে গাভী দেবো, এগুলো সম্পূর্ণ বানোয়াট ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো টোটালি আকর্ষণ তৈরি করার জন্য অনেকে এরকম বলে আর কি।
জি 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 জি
আচ্ছা, তো ভাই শুরুতে আমরা বেশি কথা বাড়াবো না, গাভীগুলাকে আগে দেখাই নিব, তারপর আলোচনা করব।
জি দেখান, জি দেখান।
আগে গাভীগুলার দিকে যাই। সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম আজকে।
জি ভাই।
মাশাআল্লাহ, এটা তো মানে আজকের প্রতিবেদনের থেকে বড় বডি কি পাবো?
না এটাই বড় ভাই, জি সবচেয়ে বড় গাভী এটা ভাই।
আজকের প্রতিবেদনের সব থেকে বড় গাভী এটা। মাশাআল্লাহ, ছোটখাটো হাতি বললেও কিন্তু ভুল হবে না।
ছোট গা হাতি মানে কারণ বড় হাতে পারে, সুর ছাড়া হাতে ভাই, ডাবল বডির গাবে।
আচ্ছা, যেরকম বডি উলান পালানো কিন্তু শুরুতেই চোখে লাগার মতো।
উলান পালান মাশাল্লাহ একদম অনেক সুন্দর একদম উলান পালান ভাই একদম।
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে নেবে। গাভীর জাত কি এটা?
জাত হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলেস্টিয়ান ফিজিয়ান।
জি, দাঁত বয়স চারটা, সেকেন্ড বাচ্চা ভাই এটা।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার? চার দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা দিল।
জি, ষাঁড় বাচ্চা ভাই,
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়ছে মাশাআল্লাহ, একদম ভাই সাদা কালোর ছাপি।
সাদা কালো ছাপ মানে একদম অরিজিনাল বাচ্চা। বাচ্চাটা খুব সুন্দর গোতের আছে ভাই।
আচ্ছা,
আজকে দশ দিন বাচ্চার বয়স, এগারো দিন বাচ্চার বয়স।
একদম জারা দিয়ে উঠছে।
জি জি, একদম ষাট কেজি ওজন হয়ে গেছে ভাই।
আচ্ছা, এখন তো তাহলে মোটামুটি দুধের জায়গাও তো মোটামুটি কেমন টানতেছেন এখন?
দুধের জায়গা চলে আসছে ভাই। আমি প্রথমেই বলতেছি ভাই, দুধ গ্যারান্টি একদম।
কেমন টানতেছেন?
এক নাম্বার আর দুই নাম্বার যে গাভী দুইটা দেখাবো, দুইটা গরু ইনশাল্লাহ ষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুইটার হিসাব পরে করি, সিঙ্গেল এটাতে কয় লিটার টানতেছেন এখন?
সিঙ্গেল এটা বত্রিশ লিটার দুধ গ্যারান্টি ভাই, রানিং বত্রিশ লিটার দুধ দহন করে নেবে, নিজে দেখে নিয়ে যাবে ভাই।
রানিং এখন আসলে কত লিটার নিজে দেখে নিতে পারবে? আচ্ছা, এটা গাভীর কয় নাম্বার?
এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ডের রেকর্ড কি জানেন কেমন ছিল?
প্রথম রাউন্ডের রেকর্ড আসলে ভাই জানা নেই, আর প্রেগনেন্ট অবস্থায় কিনে নিয়ে আসা, বাচ্চার বয়স হয়ে গেছে, আমি দুধ যেটুকু পাচ্ছি ততটুকু বলবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেকেন্ড বিয়ান জন্যই ভাই কিন্তু দুধ এত পাচ্ছেন, না হলে
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড সেকেন্ড টাইমে বাচ্চা মানে গরুর দুধ বাড়ে ভাই।
প্রথম বিয়ানে কিন্তু ভাই গাভীর দুধ ওইভাবে আসে না, মানে জায়গাগুলো ওইভাবে হয় না।
জি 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 জি,
তো এটার থেকে রানিং বত্রিশ, দুই লিটার বাদ দিলাম ভাই, তিরিশ তো থাকবে ইনশাল্লাহ।
একদম জেনুইন বত্রিশ লিটার দুধের গ্যারান্টি, তিরিশ গ্যারান্টি, সারা বাংলাদেশে তিরিশ গ্যারান্টি।
নিচে নামলে রিটার্নের জায়গা দিবেন
নিচে জি অবশ্যই ভাই, আমার গাড়ির ভাড়া দিয়ে আমি ক্যামেরার মধ্যে বলে দিলাম, গাড়ির ভাড়া দিয়ে ব্যাক করলে আসবো, যেখান থেকে যেখানেই যাক।
ইনশাল্লাহ। এক লিটার নিচে হলেও গাভী ফেরত হবে ইনশাল্লাহ আজকে।
জি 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 ভাই,
তো এই অবস্থায় বড় বডির একটা গাভী যতটুকু না রাখলেই না, কত টাকা লাস্ট নির্ধারণ করছেন দাম?
জি ভাই, এটা দাম চাইলে পারে ভাই সাড়ে তিন লক্ষ টাকা দাম চাওয়া যায় ভাই, তিন লক্ষ তিরিশ হাজার টাকা দাম ভাই।
ওই হিসাব বাদ দেন ভাই, একবারে ফাইনাল তিরিশ।
জি,
আচ্ছা, আরেকটু জায়গা করে দেওয়া যায় না ভাই?
আরও দশ হাজার টাকা কম ভাই, তিন লাখ বিশ হাজার টাকা দাম একদম।
তিন লক্ষ বিশ, এটাই ফাইনাল।
জি ভাই, একদম তিরিশ লিটার দুধের গ্যারান্টি। আমার বাসায় এসে এক সপ্তাহ দুধ দোয়ান করে দেখে নিয়ে যাবে ভাই।
আচ্ছা ভাই, আরেক যদি রাউন্ড করে দিতেন তিন লাখে, তাহলে কিন্তু ভাই দশ হাজার লিটারে চলে আসতো।
না না, তিন লাখ টাকা হবে না ভাই, তিন লাখ টাকা ভাই গাভীর জাতমান চিনি সারি দশ দশ হাজার টাকা লিটারে কেউ দেবে না ভাই, জাতমান চিনতে হবে।
আচ্ছা আচ্ছা, ওইরকম জায়গাগুলো হয় না আসলে, জিনিস যেটা দাম তো ওইরকমই লাগবে।
জি ভাই, জি জি অবশ্যই ভাই।
তবে আমি এই ধারণাটা দিলাম যে আহামরি যদি কেউ চিন্তা ভাবনা করে যে তিনের নিচে দাম বলবে, তাহলে তার কপালে গাভী হবে না, উপরে যাইতে হবে আর কি।
না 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 ভাই। জি ভাই,
সাইড করে দেন, দুই নাম্বারটা দেখ। দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটার বডিও তো মোটামুটি ওইটার মতোই।
জি ভাই,
আচ্ছা, একই একই রকম গ্রোথেরই গাভী আর কি।
একই গোতের একই এলাকার গাভী ভাই।
আচ্ছা, একই এলাকারই। আচ্ছা, এটার বডিতে কালো রংটা মনে হয় বেশি পাইছে ভাই, জাত কি এটার?
জি জি জি, যাতে এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁত বাচ চারটা, এটাও সেকেন্ড বাচ্চা ভাই।
দাঁত বয়স কেমন এটার? চার দাঁতে, এটাও সেকেন্ড বিয়ানের গাভী না?
জি,
মাশাআল্লাহ। সঙ্গের বাচ্চা ভাই সান্না বকন পড়ছে, একদম ভবিষ্যৎ গাভী না?
সঙ্গের বাচ্চা বকনা বাচ্চা ভাই। জি, ভবিষ্যৎ হবে ভাই।
আচ্ছা, বয়স কেমন হলো এই বাচ্চাটার?
বাচ্চার বয়স এটা আজকে আট দিন ভাই, এখন ওই যে নাবিত কিন্তু পানি আছে ভাই।
আচ্ছা, এখনো নাভিতে, গাভীর নাভিতে পানি আর কি।
জি জি জি, বাচ্চার বয়স আট দিন ভাই।
আচ্ছা, বাচ্চার বয়স আট দিন।
জি হ্যাঁ, এটা দুধ চলে আসছে ভাই।
আচ্ছা, তাহলে তো মোটামুটি দেখার জায়গা।
এই গাভীটা যে দশ মিনিট, এটা একদম জেনুইন আঠাশ লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, আর সেকেন্ড বিয়ানের গাভীগুলার দুধগুলো একদম মানে খুব অল্প সময়ের মধ্যে চলে আসে।
জি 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 জি,
প্রথম রাউন্ড হলে কিন্তু ভাই পনেরো বিশ দিন লেগে যায় পানি টানি।
জি একটু টাইম লাগে। জি ভাই, একদম চলে আসছে আঠাশ লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন বুঝ করলে আসবে।
আচ্ছা, তো এটার থেকে একদম চলে আসছে জেনুইন, এখন আসলে বুঝ করে নিতে পারবে।
যদি কোনো দশ ভাই এক আর দুই লাই, ওই জন্য আমি বললাম ষাট লিটার দুধ কম, আপনি দুই লিটার কমা দিয়েছেন, আটান্ন লিটার, আটান্ন লিটার না আপনি পঞ্চান্ন লিটার, একদম পঞ্চান্ন ফাইলার।
আচ্ছা আচ্ছা, এখন আটান্ন, জি পঞ্চান্ন ফাইনাল।
সারা বাংলাদেশে যদি পঞ্চান্নর কম হয় এক আর দুই গাড়ির ভাড়া দিয়ে ব্যাক করে নিয়ে চলে আসবো আমি, একদম রিটার্নের জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম রিটার্নের জায়গা সহ আর কি। আচ্ছা, তো এখানকার দামটা যদি একটু চাওয়া চাই হিসাব বাদ দিয়ে একদম ফাইনাল দাম বলে দিবেন।
এটা সিঙ্গেলে যদি কোনো দশ মানে এটার দাম একদম ফাইনাল দাম নিলে পারে তিন লক্ষ দশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ দশে ফাইনাল।
জি, তিন লক্ষ দশে ফাইনাল।
আচ্ছা, তাহলে জোড়ার উপরে দাম আসতেছে, ওইটা চাইছেন হচ্ছে তিরিশ, এটা হচ্ছে দশ, চল্লিশ,
তিরিশ আর আছে দশ, চল্লিশ, চল্লিশ নয়টা বিশ চাইছে, এটা দশ, তিরিশ, তিরিশ হাজার টাকা।
তিরিশ, হ্যাঁ বিশ আর দশ তিরিশ।
জি, জোড়ার উপরে কোনো দশ ভাই যদি নেয়, জোড়া গাভী যদি নেয়, একদম পঞ্চান্ন লিটার দুধের গ্যারান্টি, কোনো দরদাম নেই, একদম ছয় লক্ষ টাকা দাম, একদম ছয় লক্ষ টাকা দাম, কোনো দরদাম সুযোগ নাই।
আচ্ছা, তো এই জোড়ার উপরে কি একটু, আচ্ছা জি, রাউন্ড ফিগার ছয় লক্ষ। আচ্ছা, এখান এখানে আর কোনো জায়গায় নাই নিচে না।
না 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 ভাই, দুইটা গাভী জোড়াই নিলে।
আচ্ছা, দুধ যেহেতু দুধ যেহেতু উপর থেকে মানে আমি দুই লিটার কমাইছি, আপনি তিন লিটার কমাইছেন, দাম তো একটু কমাইই দিবেন, এটাই স্বাভাবিক।
জি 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 ভাই, না ছয় লক্ষের নিচে আর কোনো কমতি হবে না, ছয় লক্ষ টাকা ফিক্স দাম, দুধ সারা বাংলাদেশে পঞ্চান্ন লিটার গ্যারান্টি।
তবে ছয় লক্ষর নিচে আর কোনো ফোন রিসিভ হবে না। আচ্ছা, গাভী দুইটাই মোটামুটি একদম মাস্টার পিস জাত গাভী বলা যায়।
জি ভাই।
আচ্ছা, এরকম কালেকশন তো ভাই সবসময় মিলে না।
ভাই আসলে কালেকশন আমরা করে থাকি, কালেকশন অবশ্যই সবসময় মেলে না ভাই।
আচ্ছা, কিন্তু এইরকম কালেকশন মানে দেখা গেল যে এত দুধের গাভীগুলা একটু কম কমই চোখে পড়ে, এমনি নর্মালি বাইশ পঁচিশের গাভী কিন্তু অ্যাভেলেবল দেখা যায়।
জি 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 ভাই, জি জি
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ গাভী দেখে দুধ দেখে ইনশাল্লাহ সিদ্ধান্ত নিবে। তো ভাই সাইড করে দেন পরবর্তীটাকে।
জি অবশ্যই ভাই।
তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মোটামুটি ওইটা দুইটার থেকে একটু ছোট হবে, কিন্তু ওই আঠারো বিশের মতো হবে না।
জি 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 ভাই,
আচ্ছা, এটা মোটামুটি ভালোই বড় সড়ো, সাদা কালোর ছাপ, জাত কি এটার?
জাত হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলেস্টিয়ান ফিজিয়ান।
জি, দাঁত বয়স এটা চারটা, সেকেন্ড বাচ্চা ভাই এটা।
আচ্ছা, একটু দাঁত বয়স কেমন এটার? চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
জি, শরীরে ভরপুর, একদম ভরপুর।
তবে শরীরে ভাই তিনটা গাভী দেখাচ্ছি, কোনোটারই শরীর ভাঙা ব্যাপার নাই।
না না, প্রত্যেকটা গাভী দেখাবো, যে কোনো গাভী দেখাবো, যেগুলো দেখাবো কোনোটারই শরীর ভাঙা নাই ভাই।
আচ্ছা, একদম শরীরে সবগুলাই হিষ্টপুষ্ট।
আমি মৌসুমী ডেয়ারি ফার্ম শরীর ভাঙা গরু কালেকশন করে না ভাই।
আচ্ছা, আর গাভী খাবার না খেলে শরীরও ওঠে না, দুধও কিন্তু দেয় না।
জি জি জি,
আচ্ছা, এটা হচ্ছে কয় নাম্বার বাচ্চা?
দ্বিতীয়বারের মতো বাচ্চা ভাই, বকনা বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম। সান্না বকন এটা, ভবিষ্যৎ গাভী একদম না।
জি, বাচ্চার বয়স আজকে ছয় দিন ভাই।
বয়স কেমন হলো বাচ্চাটার? ছয় দিন।
জি হ্যাঁ, দুধ চলে আসছে ভাই এটার।
আচ্ছা, তাহলে তো মোটামুটি কেবল আসতেছে, দুধ চলে আসছে।
জি, এটা বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
কেমন টানতেছেন এখন? টানতেছেন কেমন এখন?
এক আমি টানতেছি বিশ লিটার, আপনি বিশ লিটার দুধের গ্যারান্টি একদম।
আচ্ছা, বাড়বে কি আর একটু সম্ভাবনা?
বাড়ার সম্ভাবনা আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমি বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো।
আচ্ছা, যেটা গ্যারান্টি দেবেন যাতে নিচে না নামে আর কোনো কমপ্লেন না থাকে।
জি জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এর জন্য বরাবরই একটু কমাই টমাই বলা না।
জি জি জি,
আচ্ছা, তো বিশ লিটারের গ্যারান্টি সহ গাভী বাচ্চা মিলাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে আপনার দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি জি, হালকা আলোচনা করা যাবে ভাই।
আলোচনা বা সম্মানে কি একটু হবে? আচ্ছা, আর দুধের গাভীগুলো অবশ্যই সরজমিনে এসে নেবে।
অবশ্যই ভাই, সরজমিন আসি সাথে দেখে শুনে নেওয়াটাই ভালো।
আচ্ছা, তো এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখাই।
জি চলেন।
নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলে তো ভাই আর আর ইতে বেশ লম্বা সম্ভব বডির একটা গাভী।
জি ভাই, বিশাল বটির গাবে ভাই।
আচ্ছা, মোটামুটি হাইট যেরকম তার থেকে লম্বাতে ভাই বড় গাভী।
জি জি জি,
আচ্ছা, একদম কালো সাদার ছাপ, এটার জাত কি?
এটা ভাই আসলে এগুলো হচ্ছে অরিজিনাল অস্ট্রেলিয়া জাতের গাবি, একদম ফার্স্ট মডেলের গাবি ভাই এগুলো।
অরিজিনাল অস্ট্রেলিয়া। আচ্ছা, প্রথম মডেলের গাভী না?
জি জি, পাবনার মধ্যে পাওয়া যায় তো আগে এই গাবিগুলো।
আচ্ছা ভাই, আপনার ব্যবসায়িক বয়স কেমন হলো তাও?
ব্যবসার বয়স ভাই দুই হাজার দশ, তো আপনি পনেরো বছর।
অ্যাভেলেবল, মানে সবসময় প্রতিনিয়ত মিলছে। কত বছর আগে তাও এই গাভীগুলা?
এই গাভীগুলা মনে করেন যে আমার বাপের আমলে মেলেছে ভাই, এই গাভীগুলা সচরাচর খুব কম মেলেছে।
আচ্ছা, আপনার আপনার ব্যবসায় শুরুর থেকে অল্প অল্প দেখে আসতেছেন।
জি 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 জি।
আচ্ছা, তো দাঁত বয়স কেমন এটার?
দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
জি, এটা বকনা বাচ্চা ভাই।
সান্না বকন এটা, ভবিষ্যৎ গাভী একদম না এটাও?
জি জি, পার্সেন্টটা মানে মাঠ থেকে বাচ্চার পার্সেন্টটা আরো ভালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, নাভি মনে হয় দেখলাম এখনো কাঁচা কাঁচা নাভি। বয়স কেমন হলো?
বাচ্চার বয়স আজকে চার দিন ভাই।
চার দিন।
জি হ্যাঁ, দুধ চলে আসছে।
তাহলে তো মোটামুটি কেবল আসতেছে দুধ,
এই গাড়িটা যে দশ মানে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, একদম জেনুইন বিশের গ্যারান্টি।
বিশের গ্যারান্টি হবে। এখন এখন আসলে কিরকম দেখতে পারবে ভাই?
এখন আসলে পারে সতেরো আঠারো দেখে নিয়ে যাবে ভাই।
সতেরো আঠারো অলরেডি চলে আসছে।
জি, সতেরো আঠারো চলে আসছে, তবে এটার গ্যারান্টি থাকবে বিশ লিটার ভাই।
আচ্ছা, নিচে নামার তো কোনো জায়গা নেই, কারণ বাচ্চার বয়স আরেকটু বাড়বে, দুধ আরেকটু বাড়বে, এটাই স্বাভাবিক।
না না, নিচে নামবে না, উপরে হবে ইনশাল্লাহ।
তো ভাই এটার গাভী বাচ্চা মিলে ছোট করে একটা দাম
জি জি জি। গাভী বাচ্চা মিলে এটা যদি কোনো দশ মানে এটার দাম পড়বে দুই লাখ চল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ চল্লিশ, দুধের গ্যারান্টি জেনুইন বিশ।
জি, জেনুইন বিশ লিটার।
আচ্ছা, আর তারপরে একটু সম্মানের মতো জায়গাগুলো তো ইনশাল্লাহ আছে।
জি, হালকা সম্মান করার জায়গা আছে ভাই।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীগুলো দেখাই। পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন মার্শাল্লাহ, এটাও মোটামুটি ডাবল বডি আমরা ধরতে পারি, একদম শরীরে হিষ্টপুষ্ট টাইপের।
জি ভাই,
জাত কি ভাই এটার?
জাত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, জাতে মুন্ডি ভাই, মুন্ডি।
হলেস্টিয়ান ফিজিয়ান মুন্ডি। আচ্ছা, এগুলো একটু কম কম দেখা যায়, শিং সহ গাভী প্রতিনিয়তই দেখি, কিন্তু মুন্ডি একটু স্পেশালি।
জি জি ভাই, মুন্ডি এটা একদম স্পেশাল মুন্ডি ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার ভাই?
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
প্রথম রাউন্ডের মুন্ডি।
হ্যাঁ, প্রথম রাউন্ডের মুন্ডি, কত বড় মুন্ডি দেখেন।
মাশাআল্লাহ ভাই, মাথার দিকে তাকালেও কিন্তু বোঝা যায় আসলে জিনিস কথা বলে।
জি জি জি, দুই দাঁত হইলে পারে যে দশ ভাই নিবে, দুই দাঁত হইলে নিবে, না হলে নিবে না, বাস জেনুইন দুই দাঁত।
আচ্ছা, জেনুইন দুই দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা দিল।
প্রথম রাউন্ড বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ ফেলাক দিয়ে জাতের দেখেন, খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা আছে।
সান্না বকন পড়ছে এটা। আচ্ছা, একদম লাল সাদা টাইপের বাচ্চা না?
জি জি জি, বাচ্চার বয়স আজ আঠারো দিন ভাই।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার? আঠারো দিন।
জি, আসলে দুধ চলে আসছে ভাই।
তাহলে তো মোটামুটি দুধ চলেই আসছে বলা যায়।
এই গাভীটা যদি কোনো দশ ভাই নেই, এই গাভীটা সরাসরি আমার খামারে না আসলে পারে বিক্রি করবো না ভাই।
আচ্ছা, সরাসরি আসার পরে বিক্রি করবেন।
একদম সরাসরি আসার পরে দাম দুধ আশি সারে যাচাই বাছাই করি তারপরে।
স্পেশাল জিনিস একটু স্পেশাল থাকবে, এটাই স্বাভাবিক না?
জি জি জি, দুধেরও কোনো আইডিয়া নেই, দামেরও কোনো আইডিয়া নেই ভাই।
আচ্ছা, তো ভাই দুধের আইডিয়া কি দিবেন?
এই গাভীটা সরাসরি আসতে হবে, সরাসরি আইসি সারি দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নেবে,
আচ্ছা, আপনার মূল কথা যে এই স্পেশাল জিনিস সরাসরি ছাড়া বিক্রি হবে না।
সরাসরি সারা বিক্রি করবো না ভাই।
আচ্ছা, তো ভাই একটা গাভী সুযোগ দিলাম, আর কিন্তু কোনো গাভীতে এরকম জায়গা দিব না ভাই, কারণ আপনার প্রতিবেদন দীর্ঘদিন করতেছি, কোনো গাভী হাইটে রেখি না।
জি জি জি, চলেন ভাই। আমি কখনো কিন্তু হাইটে রাখিনি, এই গাভীটা হাইটে রাখলাম, আপনি আসবে এই গাভীটা সরাসরি খামারে আইসি সারি দেখে শুনে তারপরে নেবে ভাই।
আচ্ছা, বাস্তবে না দেখলে বোঝাও আসলে কঠিন। আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই।
জি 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 চলো।
ছয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি আবার ডাবল বডির একটা গাভী।
জি ভাই,
আচ্ছা, একদম আগা গোড়ায় সমান আর বেশ হৃষ্টপুষ্ট টাইপের।
আমি তো বললাম ভাই উষ্ট পুষ্ট ছাড়া তো আমি কালেকশনই করি না।
আপনার গাভী দেখলেও বোঝা যায় ভাই যে দুধের গাভীর কিছু কিছু আলাদা বৈশিষ্ট্য থাকে, এগুলো চোখে লেগে যায়।
জি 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 ভাই, দাঁত বয়স এটা চারটা, সেকেন্ড বাচ্চা ভাই।
দাঁত বয়স কেমন এটার? সেকেন্ড টাইম বাচ্চা।
জি, চকলেট একদম কফি কালার বাচ্চা।
আচ্ছা, একদম চকলেট কফি কালারের বাচ্চা। সান্না বকন।
জি, বকনা বাচ্চা ভাই।
বয়স কেমন হলো?
বাচ্চার বয়স আজ নয় দিন ভাই।
নয় দিন।
জি হ্যাঁ, এটার দুধ চলে আসছে ভাই, দুধ আছে বাইশ লিটার, একদম সারা বাংলাদেশে গ্যারান্টি বাইশ লিটার, একদম বাইশ দেখে নিতে পারবে,
তাহলে তো মোটামুটি দুধ চলে আসছে এটার। কেমন টানতেছেন এখন নয় দিন এই গাভীর থেকে? আচ্ছা, এখন আসলে বাইশ দেখে নিতে পারবে। আচ্ছা, গাভী উলান পালান বাটমাট মিলে সবকিছু মিলে একদম পারফেক্ট একটা গাভী বলা যায়।
পারফেক্ট হবে। জি জি জি
আচ্ছা, তো এই অবস্থায় বাইশ লিটারের গ্যারান্টি সহ দাম কেমন নির্ধারণ করছেন গাভী বাচ্চা মিলায়?
জি ভাই, এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয়, এটার দাম পড়বে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, একদম জেনুইন বাইশ লিটার দুধের গ্যারান্টি, দেখে শুনে আসি নেবে।
দুই লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, আর আপনার এখানে তো যে কয়দিন ইচ্ছা যার।
হ্যাঁ, আমার কথা সাত দিন থাকে দুধ দহন করে দেখে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, যার যেভাবে ইচ্ছা নিজের মতো করে যাচাই করে নেওয়ার জায়গা আছে, দেখে শুনে দুধ মিলাই নিয়ে যাবে।
জি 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 অবশ্যই ভাই।
একটু আলোচনা হবে কি এরপরে?
জি হালকা আলোচনা করে নিতে পারবে ভাই।
আচ্ছা, একটু কথা বলে
বিগ বডির গাবি ভাই, দেখেন ওই পারে একটা মানুষ আছে দেখাই যাচ্ছে না কত বড় গাবি।
এগুলার এখন বলতে হয় না ভাই, যারা গাভী চেনে ভিডিও প্রতিনিয়ত যারা দেখে তারা ভিডিও দেখলেই বডির আইডিয়া করতে পারে।
জি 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 ভাই জি
আচ্ছা, তো দুই লক্ষ পঁয়ষট্টি।
জি দুই লক্ষ পঁয়ষট্টি।
আচ্ছা, সাইড করে দেন, ইনশাল্লাহ পরবর্তী গাভীটাকে আমরা দেখাই।
জি স্যার।
প্রতিবেদনের সাত নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম সাদা কালোর ছাপ ভাই, আর টোটালি লম্বা সম্ভব বডির একটা গাভী।
বিশাল বড় গাবি ভাই একদম।
আচ্ছা, আর বড় গাভীগুলা,
প্রথম যে গাবিটা দেখাচ্ছেন আমার মনে হচ্ছে তার থেকেও বড়।
আর ভাই বড় গাভীগুলা কিন্তু হাইট মানে ওইভাবে হাইট বা আড়াআড়িতে বডি দেখে ওইভাবে আইডিয়া করা একটু কঠিন কঠিনই হয়।
জি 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 মাথার থেকে উঁচা দেখেন, মাথার থেকে এক ফিট উঁচা।
আচ্ছা, ওই যে একজন ধরে রয়েছে ওনার মাথার উপর দিয়ে মাথা উঠে যাচ্ছে। আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
দাঁত বয়স চারটা, সেকেন্ড বাচ্চা ভাই।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা, জেনুইন চার দাঁত।
জি জি জেনুইন চার দাঁত ভাই।
আচ্ছা, যারা আসবে দাঁত মিলায় নিবে, গাভীও দেখে নেবে ইনশাল্লাহ।
জি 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 বকনা বাচ্চা ভাই।
সান্না বকন, বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী একদম না?
জি ভবিষ্যৎ গাবি। জি ভাই।
নাভি এখনো দেখা যায় ভাই এটার?
জি নাভি দেখা যাচ্ছে আজকে এগারো দিন বাচ্চার বয়স ভাই।
আচ্ছা, নাভি এখনো পরে নাই।
জি জি জি
আচ্ছা, এগারো দিন বাচ্চার বয়স, দুধ কেমন আসছে এটার থেকে?
দুধ একদম জেনুইন আঠাশ লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম আঠাশ, সারা বাংলাদেশে গ্যারান্টি ভাই।
আঠাইশের গ্যারান্টি হবে। আচ্ছা, বাচ্চাটাও মোটামুটি দেখতেছি অনেক লম্বা লম্বা বাট।
জি জি দোয়ান করার মতো ভাই।
আচ্ছা, দহন করে অনেক মজা হবে মনে হয় না?
জি ভাই জি ঝাড়া গ্যারান্টি ভাই।
আচ্ছা, আঠাইশের ঝাড়া গ্যারান্টি। আচ্ছা, একটা নে কেমন আসে ভাই?
একটা না এখন যদি দোয়ান করে এই গরুটার আপনার দুধ আসবে আঠারো লিটার ভাই, আঠারো লিটার দুধ।
একটা নেই আঠারো। আচ্ছা, তো যারা গাভী কিনবেন দুধের গাভী দুধ মিলাই নিবেন ইনশাল্লাহ, একদম শতভাগ গ্যারান্টি আঠাইশ।
জি জি জি
আচ্ছা, এই অবস্থায় গাভী বাচ্চা মিলাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি ভাই দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই।
জি
আচ্ছা, একটু জায়গা কি হবে এখানে?
হালকা সুযোগ আছে, হালকা, বেশি দাম না ভাই।
আচ্ছা ভাই, যদি জোড়ায় কেউ জোড়া ধরে নিতে চায় কিংবা তিন চারটা একসাথে নিতে চায় সেক্ষেত্রে
সেটির ক্ষেত্রে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে নেবে, সমস্যা নেই।
সেক্ষেত্রে ছাড় একটু হবে তো ইনশাল্লাহ, ভালো একটা ছাড় হবে তো ইনশাল্লাহ।
অবশ্যই ছাড় হবে ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, তো যারাই কিনবেন যদি জোড়া ধরে নেন বা তিন চারটা নেন একটা ভালো ছাড় পাবেন। তো ভাই এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই।
জি ইনশাল্লাহ।
আট নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, টোটালি তো একদম বিস্কুট কালার লাল টকটকে।
জি ভাই জি জি জাত এটা রেড সিন্ধি ভাই।
আচ্ছা, জাত কি এটার ভাই? রেড সিন্ধি।
জি এই জন্য কিন্তু উলানটা একটু বেশি আসছে ভাই।
আচ্ছা, তা মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর স্বাস্থ্য ভাই।
সুন্দর স্বাস্থ্য মানে এগুলা স্বাস্থ্যরই গাভী ভাই।
আচ্ছা, আর এগুলো ভাই সকল দিক থেকে পারফেক্ট, বীজ দিয়ে জাত উন্নয়নের জন্য বা সকল চাহিদা মানে সব সকল ধরনের কাজে লাগানো যায়।
জি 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 ভাই সকল জন্য কাজ লাগাতে।
একটু বৈশিষ্ট্যগুলো জেনে নেবে। দাঁত বয়স কেমন?
দাঁত বয়স চারটা, সেকেন্ড বাচ্চা দিয়েছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে এবার।
জি
আচ্ছা মাশাআল্লাহ, বাট মাট মিলায় উলান পালান মিলায় ভালো একটা উলান কিন্তু।
ভালো উলান মানে কি এই গাভীটা আসলে আপনার দশ বারো লিটার দুধ হবে ভাই।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা, সান্না বকন, একদম ভবিষ্যৎ গাভী, মায়ের মতোই কালার হয়েছে না?
জি সেকেন্ড টাইম বাচ্চা, বকনা বাচ্চা ভাই। জি জি মায়ের মতন কালার আছে।
আচ্ছা
মায়ের একদম চোখগুলো দেখেন একদম কত সুন্দর, একদম কাজল চোখে ভাই।
আচ্ছা, কাজলা চোখ না ভাই?
জি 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 বাচ্চার জাতে মনে করেন যে আপনি মায়ের জাতে পাইছেন।
বাচ্চার জাত কি পাইছে মনে হয়? মায়ের মতোই জাত।
জি রানিং আসলে আপনার বারো লিটার দুধ দোয়ান করলে ভাই।
আচ্ছা, এখন রানিং আসলে কত লিটার দুধের গ্যারান্টি? বারো নিজের মতো করে দহন করে মিলাই নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা, আর অনেক বড় সড়ো বডির গাভী ভাই।
বড় সড়ো গাভী ভাই। জি
আচ্ছা, আর এগুলার মনে হয় দুধ মনে হয় মিষ্টি হয় বেশি।
হ্যাঁ এগুলো দুধ অবশ্যই মিষ্টি হবে ভাই।
আচ্ছা, বডির ওয়েটটা একটু আইডিয়া দিবেন কেমন হতে পারে?
বডির ওয়েট আপনার মনে করেন যে আট মনের বেশি গোস্তই আসছে শরীরে শুধু।
সলিড মাংসই হবে আট মণ।
জি জি জি
আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলায়ে
এই গাভীটা যদি কোনো দর্শক নেয়, এটার দাম পড়বে দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
জি
আচ্ছা, যারা কিনবে দেখে শুনে দরদাম করে নিবে ইনশাল্লাহ।
জি অবশ্যই ভাই।
দেখাইতে দেখাইতে মোটামুটি আট পিসই তো দেখাই ফেললাম একদম।
জি ভাই, আরো গাভী ছিল বায়না হয়েছে কিছু, ওইগুলো দেখাবো না, বিক্রি হয়ে গেলে এখন গাড়িতে উঠা যাবে, ওইটাও দেখাবো না।
আচ্ছা, আরো তো খামারে অনেক গাভী ছিল। আচ্ছা আচ্ছা, যা হয়ে গেছে বিক্রি ওগুলা তো আর আসবে না।
জি জি জি।
যাই হোক, স্ক্রিনে যদিও নাম্বারটা দিয়ে রাখছি, নিজে মুখে আর একটা বার
Number zero one seven three four zero one two six seven five, একটাই নাম্বার।
আজীবন তো এই সেই শুরুর থেকে একই নাম্বার।
জি ভাই।
আচ্ছা, তো ভাই আপনারা আসলে একদম গোড়ের জায়গাগুলা চেনেন, যে জায়গাগুলাতে মানুষ ধরা খায়, কারণ ফোন কিন্তু আপনাদের কাছেই আসে।
জি জি জি। আসলে ধরা খায় ভাই কোনগুলা, আপনি একটা চিটাগং থেকে যদি আমার বাসা আসে, ওনার ভাড়া হচ্ছে দুই হাজার টাকা খরচ হবে।
জি জি জি।
একটা গরু নিয়ে যাতে আঠারো হাজার বিশ হাজার টাকা ভাড়া একটা গরু।
আচ্ছা
উনি আসতেছে এক লক্ষ টাকা গরু, এক লক্ষ টাকা দিয়ে বারো লিটার দুধ নিতে, আশি হাজার টাকায় দশ লিটার দুধ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
আসলে কি আশি হাজার টাকায় দশ লিটার দুধ, যে গরুটা দশ লিটার দুধ দেওয়ার ক্ষমতা রাখে তার ওজন কতটুকু আছে, গোস্ত কতটুকু আছে?
আচ্ছা আচ্ছা এই জি জি আচ্ছা এগুলা
গোস্ত মিনিমাম চার মণ আছে, তাহলে চার মণ গোস্তের দাম কয় টাকা? আপনি চার মণ গোস্ত সহ আপনি হচ্ছে ওই দশ লিটার দুধ নিতে আসতেছেন। পাবনায় কিন্তু পাগল ভালো করে, শুধু পাগল যে মেন্টাল এইটা না, কিন্তু আসলে এগুলো বুঝতে হবে দর্শক ভাই।
জি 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 ভাই।
আপনি পঁচাশি হাজার টাকা দিয়ে পাবনায় আইছেন দশ লিটার দুধ নিতে, এগুলো আসলে কেউ দেয় না, এগুলো বানোয়াট।
আচ্ছা ভাই আমি বলি, আসলে এখন বিষয়টা হয়ে গেছে কি, যদি দুধ একটু বাড়াই কেউ না বলে তাহলে বিক্রিও হইতে চায় না, সেই জায়গা থেকে ভাই সবাই বাড়ায় একটু।
জি জি জি। না বাড়ায় বলবে, আসলে বাড়ায় দেখেন কোন লোকটা বাড়ায় বলতেছে, সবাই কিন্তু বাড়ায় বলে না ভাই।
না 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 ভাই, লিগেল ব্যবসায়ীরা কখনোই দুধ বাড়ায় বলে না।
আমরা কিন্তু ওই যে যে কথা প্রথমে বললাম, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত কাছি, আল্লাহ যতদিন সুস্থ হায়াতে বাঁচা রাখে থাকবো ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদের গাভী দেখা গেল যে মানে বারবার বারবার দেখা যায়, বিক্রি হইতে চায় না।
বারবার দেখা না, গাভীই নাই।
আচ্ছা
আপনি পঁচাশি হাজার টাকা দশ লিটার দুধ আসার পরে গাভীই নাই, কিন্তু ও কিন্তু মনে করেন ঢাকার থেকে একটা লোক কাজ বাদ শ্রম দিয়ে গাড়ি মনে করেন যে কষ্ট করে আইসে, আসার পর দেখে গাভীই নাই, ভাই বাচ্চা মারা গেছে, এই হয়েছে ওই হয়ে গেছে, এগুলো বানোয়াট কথা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, নানান রকমের বানোয়াটি কথাবার্তা, কারণ ভাই দিতে পারবে না তো আপনাকে।
জি জি জি, মানে আপনি কম দাম দিয়ে আপনাকে নিয়ে আসবে, এইটাই শুধু।
আচ্ছা আচ্ছা, শুধু একটা প্রলোভন দেখায় নিয়ে আসবে, এরকম ফাঁদে অবশ্যই পা দিবেন না, সঠিক আগে ভালো করে ভিডিও কলে সবকিছু যাচাই করেন।
জি জি জি, যাচাই করে তারপর দেখবেন, দেখি সারি গরুটা অ্যাডভান্স করেন।
আচ্ছা, সেটাই হলো কথা। আর আপনাদের কালেকশন ভাই তো থেমে নেই, আপনাদের তো প্রতিনিয়ত বেচা কিনা রানিং।
না না, আমাদের সবসময় গাভী থাকে, পনেরো বিশ টাকা হবে, সবসময় অলস টাইম থাকে ভাই।
আচ্ছা, আর বেচা কিনাও দেখা গেল যে রং প্রতিবেদন করতে করতে বললেন যে একবার রংপুরের কাস্টমাররা শুরুতে ওনারা মনে হয় আবার চলে আসছে না, ওনাদের সাথে একটু কথা বলি আমি।
জি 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 বলেন ভাই।
আচ্ছা একটু এদিকে আসেন আঙ্কেল, আপনাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমরা ভালো আছি।
আচ্ছা, আসছেন কোথা থেকে?
রংপুর থেকে।
রংপুর থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এই এত দূর থেকে খোঁজ পেলেন কিভাবে যে এদিকে গাভী পাওয়া যায়?
ওখানে আমার এই যে অনলাইনে আমরা ভিডিও দেখে তারপর আছি,
আচ্ছা, ভিডিও দেখা হয়। আচ্ছা, তো আসার পর বাস্তবে কেমন দেখলেন?
বা ভালো দেখলাম।
আচ্ছা, গাভী কিনা হয়েছে?
হ্যাঁ, কেনা হয়েছে।
কয়টা নিছেন গাভী?
একটা বাছুর একটা গাভী।
আচ্ছা, একটা বাচ্চা সহ গাভী নেওয়া হয়েছে।
হ্যাঁ, একটা চার একটা বকনা,
একটা বকনা।
আচ্ছা, এই যে এত দূর থেকে চলে আসলেন, এখানে আসার পর কোনো মানে ধরা বাঁধা কোনো নিয়ম আছে যে ভাই নিতেই হবে গাভী আপনার?
তিনটে। না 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 না, কিছু হয় না। না না না, কিছু হয় নাই।
আচ্ছা, এরকম কোনো ঝুটঝাট নাই না?
না, এই ধরনের কোনো কথা হয় নাই।
আচ্ছা, ভাই পার্সোনালি মানুষ হিসাবে কেমন? দামাদামি করেই তো গাভী নিলেন।
তাই হ্যাঁ, মানুষ ভালো, মানুষ ভালো।
আচ্ছা, আপনারা যে দূর থেকে আসছেন, এরকম দূর থেকে মানুষজন এসে গাভী কিনতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পাবে।
আচ্ছা, ভাই কিন্তু বলে দেয় যে দুধ দেখে নিজের মতো নেওয়ার জায়গাগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, দুধ দেখে গাই দেওয়া জায়গা আছে।
নেওয়ার মতো জায়গা আছে ইনশাল্লাহ। আচ্ছা, বাজার কেমন দেখলেন? আশেপাশে খামার ভিজিট করছেন দুই একটা,
যাই হোক না, মোটামুটি ভালো আছে, আল্লাহ দেবেন অন্য খামার থেকে ভালো আছে।
অন্য খামার থেকে ভালো আছে, সবাই কিনতে পারবে ভাই।
হ্যাঁ, কিনতে পারবে।
এগুলাই হচ্ছে সব থেকে বড় বড়, যখন কাস্টমাররা নিজে মুখে।
জি জি, উনি আসছে রাতে, আসে রাতে আসে, আমার এখানে ছিল, সকালে দুধ দেখেছে, কালকে বিকালে দুধ দেখে তারপর দরদাম করে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে নিজের মতো করে দরদাম করে নিল।
জি জি,
আচ্ছা, তো সবাই এরকম ভাবে যদি গাভী কেনে তাহলে কিন্তু ভাই আপনাদেরও বদনাম নাই, ধরা খাওয়ারও জায়গা নাই, আমার মতোই চলে যায়।
কখনো ঠকবে না। জি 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 ইনশাল্লাহ ভাই, প্রতিদিনই গাভী বেচা হয় ইনশাল্লাহ।
আচ্ছা তো আচ্ছা, সেটাই হলো কথা। এই জায়গাটা কিন্তু আপনা আপনি তৈরি হয় নাই, আর যে পরিমাণ রিপিট কাস্টমার হয়েছে।
না না অবশ্যই ভাই, আমার সবচেয়ে বর্তমানে তো আসলে নতুন লোক খুব কম ভাই, পুরাতন লোকই বেশি।
আচ্ছা আচ্ছা
পুরাতন লোকই মনে করেন যে গাভীগুলা বেশি লেসছে ভাই।
আচ্ছা, এই জায়গাগুলো একদিনে তৈরি হয় না, এই দীর্ঘদিন সৎভাবে আসার জন্য এই জায়গাগুলো হয়েছে।
না না না, এটাই। জি জি জি
আচ্ছা, তাই বুঝে শুনে সঠিক মালিক চিনে ভালো মানুষ চিনে গাভী কিনেন। তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কালেকশনে কথা হবে।
জি অবশ্যই ভাই, জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।